কুকুর বেড়ালদের মারবেন না, চাকরি চোরদের ছাড়বেন না।
গোটা নিয়োগ প্রক্রিয়াকে যেভাবে কলুষিত করা হয়েছে, এটা রিপেয়ার করার মতন কোনো সুযোগ নেই।
যারা চাকরি কেনেনি, সৎপথে চাকরি পেয়েছিল, সৎপথে পরিশ্রম করে এত বছর পড়িয়েছে ছেলে মেয়েদেরকে, তারা তাদের মাইনের টাকা ফেরত দেবে। যারা চাকরিটা বিক্রি করলো সেই তৃণমূল নেতারা টাকা ফেরত দেবে না।
লাথি মেরে এই সরকারকে বাতিল করা উচিত।
না ব্যতিক্রমী নিয়োগ, কোন দিন বলবে চুরি করাটা এদের ব্যতিক্রমী উপার্জন। ক্ষমতা থাকলে তৃণমূলের এই চোর নেতাগুলোকে বলছি, সুপ্রিম কোর্টের বিচারপতির বাড়ি ঘিরে বিক্ষোভ দেখান, যিনি রায়টা দিলেন।
যারা টাকা খেয়েছে তারা বহাল তবিয়তে মন্ত্রীর দপ্তরে বসে থাকবে, সরকারের দপ্তরে বসে থাকবে, টাকা পাহাড় করবে, তারা ছাড় পাবে আর যোগ্য ছেলেমেয়েরা বাতিল হবে, এ কখনো হতে পারে না।
এই চুরি একা mamatabanerjee র চুরি নয়, এই চুরি একা পার্থ চ্যাটার্জির চুরি নয়, এটা মমতা শুভেন্দু পার্থর যৌথ দুর্নীতি। আজকে সুপ্রিম কোর্টে যে রায় আসলো 2016-র এসএসসি নিয়ে, এতে উচ্ছ্বাসের কোনো কারণ নেই, আনন্দের কোনো কারণ নেই, অত্যন্ত যন্ত্রণার। তার কারণটা হচ্ছে, একদিকে যেরকম যাদের চাকরি পাওয়ার কথা নয়, কয়েক হাজার, মোটামুটি 4,500-5 হাজার যারা কিনা চুরি করে বেআইনি পথে চাকরি কিনেছিল, যেমন তাদের চাকরি চলে গেল, তার পাশাপাশি 20,000-এর প্রায় বেশি ছেলে মেয়ে যাদের কোনো দোষ নেই, তাদের কোনো অপরাধ নেই, তাদেরও একই সঙ্গে চাকরি চলে গেল। তাদেরকে তাদের এতদিনের মানে পরিশ্রম করে পাওয়া চাকরির পরিশ্রম করে উপার্জন করা মাইনে ফেরত দিতে হবে। এখন দেখুন, এই ছেলে মেয়েগুলো কোনো অপরাধ না করে এই যে এত বড় শাস্তিটা পেল, তাদের হঠাৎ করে মাঝপথে একটা অনিশ্চয়তা জীবনে, কাজের অনিশ্চয়তা, তাদের এতদিনকার উপার্জন, নিশ্চয়ই কেউ 8 বছর ধরে 9 বছর ধরে সে টাকা জমিয়ে রাখেনি, সবাই খরচা করেছে স্বাভাবিকভাবেই। এখন কোথা থেকে ধার দেনা করে কিভাবে এই টাকা তারা একসঙ্গে ফেরত দেবেন কেউ জানে না। এবং সবচেয়ে বড় কথা, কোনো রকম কোনো অপরাধ না করা সত্ত্বেও নিজের সমাজে, নিজের পাড়ায় প্রতিবেশীর কাছে, এমনকি হয়তো নিজের পরিবারেরও কিছু মানুষের কাছে এরা সন্দেহের পাত্র হয়ে গেলেন, প্রশ্নের সামনে পড়ে গেলেন। এই গ্লানি এদের প্রাপ্য ছিল না, কিন্তু এর জন্য দায়ী কে? তৃণমূলের চোরগুলো, জেলখাটা চিটিংবাজগুলো নানা রকমভাবে বলার চেষ্টা করবে যে বিকাশ ভট্টাচার্য মামলা করেছিলেন বামপন্থীদের জন্য হয়েছে, কিন্তু আমরা সবাই জানি যে চাকরিটা গেছে, চাকরি চুরি হয়েছে বলে। এবং এই সরকার, এসএসসি, তারা আদালতে দাঁড়িয়ে স্বীকার করেছে যে চুরির নিয়োগ হয়েছে। আপনারা চিন্তা করতে পারেন কত বড় চোর হতে পারে একটা মুখ্যমন্ত্রী, কত বড় চোর হতে পারে একটা সরকার, যে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে গোটা মন্ত্রিসভা বসে সিদ্ধান্ত নিয়েছিল যে টাকা দিয়ে চাকরি কিনেছে যারা, তৃণমূল নেতারা টাকা নিয়ে চাকরি বেচেছে যাদের কাছে, তাদের প্রত্যেকের চাকরিকে এরা রক্ষা করবে এক্সট্রা পদ, এক্সট্রা পোস্ট ক্রিয়েট করে। আবার তার নাম দিয়েছে কি না ব্যতিক্রমী নিয়োগ। কোন দিন বলবে চুরি করাটা এদের ব্যতিক্রমী উপার্জন। কত বড় চোর একটা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, কত বড় চোর মন্ত্রিসভা চললে তবে এই জিনিস সম্ভব।
তো খালি এই একটা কথাই বলার, এরপরে কেউ কেউ নাচার চেষ্টা করবে, এর মধ্যে cpim কে দেখাবে, বললে বিকাশ ভট্টাচার্যের বাড়ি ঘিরে বিক্ষোভ দেখাবো। ক্ষমতা থাকলে তৃণমূলের এই চোর নেতাগুলোকে বলছি, সুপ্রিম কোর্টের বিচারপতির বাড়ি ঘিরে বিক্ষোভ দেখান, যিনি রায়টা দিলেন, যিনি হাইকোর্টের রায়টাকে আপহোল্ড করলেন। এবং দেখুন, সবশেষে দুটো কথা আপনাদেরকে বলার। আমরা জানি এবার বিজেপিরও বাঁদর নাচ শুরু হবে, শুভেন্দু অধিকারীর বড় বড় বাতেলা আসলো বলে। আপনারা ভুলবেন না, এই দুর্নীতি 2016-র এসএসসি রিক্রুটমেন্টের দুর্নীতি, 2016 যখন শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির 2 নম্বর নেতা ছিল, 2016 যখন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের পোস্টার বয় ছিল, 2016 যখন শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের মন্ত্রী ছিল। এই চুরি একা mamatabanerjee র চুরি নয়, এই চুরি একা পার্থ চ্যাটার্জির চুরি নয়, এটা মমতা শুভেন্দু পার্থর যৌথ দুর্নীতি, যার শাস্তি পাচ্ছে আজকে এই ছেলে মেয়েগুলো। এবং দেখুন, একটাই প্রশ্ন, যারা চাকরি কিনতে বাধ্য হয়েছিল তারা টাকা ফেরত দেবে, যারা চাকরি কেনেনি, সৎপথে চাকরি পেয়েছিল, সৎপথে পরিশ্রম করে এত বছর পড়িয়েছে ছেলে মেয়েদেরকে, তারা তাদের মাইনের টাকা ফেরত দেবে। যারা চাকরিটা বিক্রি করলো সেই তৃণমূল নেতারা টাকা ফেরত দেবে না। কোনো সিবিআই, কোনো আদালত তাদের জন্য কোনো শাস্তির বিধান করবে না, যেখানে দাঁড়িয়ে কিনা এসএসসি আদালতে দাঁড়িয়ে স্বীকার করেছে যে আমরা ওএমআর বাতিল করে দিয়েছিলাম, নষ্ট করে দিয়েছি ওএমআর। এমনকি ওএমআর এর স্ক্যান্ড কপি এরা নিজেরা হলফনামায় জানিয়েছে যে ওএমআর এর স্ক্যান্ড কপি আমাদের কাছে আছে, তা সত্ত্বেও বারবার করে হাইকোর্ট সুপ্রিম কোর্ট চাওয়ার পরেও সেই ওএমআর এর স্ক্যান্ড কপি এরা কেউ জমা দেয়নি। দাঁড়িয়ে দাঁড়িয়ে এরা চাকরিগুলোর এই পরিণতি করলো শুধুমাত্র যাতে 4-5 হাজার যারা চাকরি চুরি করেছিল, যারা চাকরি কিনেছিল বেআইনিভাবে, তাদেরকে চিহ্নিত করতে বললো বারবার করে আদালত, কিন্তু এরা সেগ্রিগেটেড লিস্ট জমা দিল না। কেননা জানে তৃণমূল নেতারা এদের কাছ থেকে পয়সা খেয়ে বসে আছে, যদি এদের চাকরি চলে যায় তাহলে তৃণমূল নেতাগুলোর পিঠের চামড়া এরা গিয়ে গুটিয়ে দেবে। তাই তৃণমূল নেতাগুলোর এই টাকা বাঁচানোর জন্য 26,000 ছেলে মেয়েকে হাঁড়ি কাটে ফেলে দিল। এদের এই রাজনীতি সফল হবে? ছেলে মেয়েগুলো শাস্তি পাবে, যারা কোনো দোষ করেনি তারা শাস্তি পাবে, যারা চাকরি কিনতে বাধ্য হয়েছে তারা শাস্তি পাবে, কিন্তু যারা চাকরি বিক্রি করলো তাদের কোনো শাস্তি হবে না। আদালতের কাছে আমাদের এই প্রশ্ন থাকলো। সিবিআইয়ের কাছে নতুন করে আর প্রশ্ন করার কিছু নেই, সিবিআই দৌড় আপনাদের সবার দেখা হয়ে গেছে। সবশেষে বলছি, ওদের কি একটা ফ্যামনা জ্যাম কি আছে? কিছুদিন আগে একটা পোস্টার করেছিল আমাদের পার্টির দুজন নেতা, মোহাম্মদ সেলিম সুজন চক্রবর্তীর নাম করে। এই ফ্যামের অনুপ্রেরণায় আপনাদের কাছে একটাই কথা বলছি, কুকুর বেড়ালদের মারবেন না, চাকরি চোরদের ছাড়বেন না।
এটা খুবই অস্বস্তির ব্যাপার যে পশ্চিমবাংলায় 16 সালের এসএসসির নিয়োজিত প্রায় 26,000 চাকরি বাতিল হলো, সুপ্রিম কোর্ট বাতিল করল।
হাইকোর্ট এই অর্ডার দিয়েছিল এবং হাইকোর্ট যা বলেছিল সুপ্রিম কোর্ট তাকে কার্যত মান্যতা দিয়ে বলল যেটা এমন ধরনের অপরাধ হয়েছে, দুর্নীতি এত ভয়াবহ এবং গোটা নিয়োগ প্রক্রিয়াকে যেভাবে কলুষিত করা হয়েছে, এটা রিপেয়ার করার মতন কোনো সুযোগ নেই। এক বছর সময় পেয়েছিল আমাদের রাজ্যের সরকার যে কারা যোগ্য কারা যোগ্য না তা স্পষ্ট করুন। এক বছর হয়ে গেল, সরকার যোগ্য অযোগ্য স্পষ্ট করতে পারল না। কত টাকা খেয়েছে, হাজার হাজার ছেলে মেয়ের জীবন ধ্বংস করছে কেন? কিছু অযোগ্য অপদার্থ যাদের টাকা নিয়ে চাকরিতে ঢুকিয়েছে রাজ্য সরকার এবং শাসক দল, তাদেরকে রক্ষা করার জন্য যারা যোগ্য তাদেরকে খারিজ করতে হলো। সরকার দাঁড়ালো অযোগ্যদের পাশে, সরকার যোগ্যদের পাশে দাঁড়ালো না, অযোগ্যদের বাতিল করার মনোভাব নিল না। সরকারের অপদার্থতা, তার জন্য এই সমস্ত চাকরি প্রার্থীরা, চাকরিজীবীরা কার্যত তারা বাতিল হয়ে গেল। ৩,০০০, ৪,০০০, ৫,০০০, ৬,০০০, তাদের খারিজ করাটা উচিত ছিল, সরকার করলো না বলে আজকে সুপ্রিম কোর্টে আমাদের রাজ্যের মুখ খুললো শুধু না, আমাদের ছেলে মেয়েগুলো তাদের কি হবে, তাদের টাকা ফেরত দিতে বলেছে, তাদের টাকা ফেরত দিতে বলেছে। যে সরকারের অপদার্থতায় এবং যে সরকারের দুর্নীতির ভয়াবহতায় কার্যত যোগ্য ছেলে মেয়েদের চাকরিও চলে গেল, তাদের কার্যত বার করে দেওয়া হলো, লাথি মেরে এই সরকারকে বাতিল করা উচিত, লাথি মেরে এই সরকারকে বাতিল করা উচিত। যারা যোগ্য ছেলে মেয়েদের পেটে লাথি মারল এইভাবে, তাদের টাকা ফেরত দিতে বলেছে, ভয়াবহ, ভাবাই যায় না। হাইকোর্ট বলেছিল নির্দিষ্ট যে যারা মন্ত্রিসভা এই অপরাধের সঙ্গে যুক্ত আছে তাদেরকে সিবিআই হেফাজতে নিয়ে প্রয়োজনে তদন্ত করুক, সেটাই জরুরি ছিল। সুপ্রিম কোর্ট এখনো সে ব্যাপারে কিছু বলেনি, বরং তাদেরকে অবিলম্বে হেফাজতে নিয়ে হাইকোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে সুপ্রিম কোর্ট হেফাজতে নিয়ে তদন্ত করতে বলুক। যারা টাকা খেয়েছে তারা বহাল তবিয়তে মন্ত্রীর দপ্তরে বসে থাকবে, সরকারের দপ্তরে বসে থাকবে, টাকা পাহাড় করবে, তারা ছাড় পাবে আর যোগ্য ছেলেমেয়েরা বাতিল হবে, এ কখনো হতে পারে না। সরকারের অপদার্থতার জন্য এই ঘটনা ঘটেছে। অবিলম্বে দ্রুত ৩ মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করতে বলেছে। আমি জানি না রাজ্য সরকার তা পারবে কিনা। একমাত্র কথা হবে এখন অযোগ্যদের খারিজ করে যারা যোগ্য তাদের চাকরিতে বহাল রাখার বিকল্প কি ব্যবস্থা হবে সরকার এবং কোর্টকে তা খুঁজে বার করতে হবে। এর কোনো অন্যথা হতে পারে না। দুর্ভাগ্য আমাদের, গোটা রাজ্যটাকে কোথায় নিয়ে গেছে। হাজার হাজার ছেলে মেয়ে যারা কাজ দিতে পারে না, তারা কার্যত পেটের লাথি মেরে রাজ্য সরকারের অপদার্থতা তাদের চাকরি থেকে খারিজ করে দিল। দুর্ভাগ্য।